আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে আমি দেখাবো আপনারা দশ থেকে পনেরো টাকায় কিভাবে ফলোয়ার কিনবেন। সো ফলোয়ার কেনার জন্য আমাদের অবশ্যই একটা ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটটায় এখানে লিখবেন জেটিএস এস এম এম প্যানেল, যেটা থেকে আমি রেগুলারই এখান থেকে এক্সচেঞ্জ করি। সো এখানে আপনারা যাবেন ওয়েবসাইটে, যাওয়ার পরে এখন আমি দিছি ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে দেখতে পারছেন আমি জাস্ট আমার লগ ইন করে নিলাম অ্যাকাউন্টটি। আপনারা ফার্স্টলি এখানে সাইন আপ করে নেবেন। সাইন আপ না পারলে একটু পরে এটা দেখাচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। সো এখানে দেখতে পারছেন যে আমি কত ডলার কাজ করেছি, এখানে দেখতে পারছেন। এখানে থেকে আপনি ফেসবুক মেটা ভেরিফাইও নিতে পারবেন। উপরের দিকে যদি দেখেন তাহলে এখানে দেখতে পারছেন ফেসবুক ফলোয়ার মাত্র দশ ডলার, মানে দশ সেন্ট। দশ সেন্ট মানে এগারো টাকা বারো টাকায় এরকম পড়বে, পনেরো টাকার কাছাকাছি পড়বে। সো এখান থেকে আপনারা অনেক কম টাকায় ফলোয়ার কিনতে পারবেন। নিচের দিকে যদি দেখেন আরও অনেক অপশন আছে। এখানে দেখতে পাচ্ছেন টোটাল আমি উনত্রিশ ডলার কিনে ফেলেছি এখান থেকে। সো এখানে আপনাদের ফার্স্টে কি করতে হবে, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, অনেকেই জানি অনেকেই জানি না। এখানে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, আমি কীভাবে করব সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। সো এখানে আমি আবার ওয়েবসাইটটিতে প্রবেশ করব। প্রবেশ করার পরে আমার অ্যাকাউন্ট যেটা আছে সেটা আমি জাস্ট লগ আউট করে নিব আপনাদের দেখানোর স্বার্থে। এটা লগ আউট করে আমি আবার সাইন আপ কেমনে করতে হয় সেটা আপনাকে দেখাবো। সো এখানে আমি আমার অ্যাকাউন্টটি লগ আউট করে নিচ্ছি। লগ আউট করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কি কি আসছে। এখানে ফার্স্ট অফ অলই আমাদের আসবে হলো নাম্বার, তারপরে হলো ইমেইল, তারপরে হলো পাসওয়ার্ড। এই সব কিছু দিয়ে আমাদের কনফার্ম করতে হবে। এখন দেখেন এখানে এসে পড়েছে নাম্বার। ফার্স্ট অফ অলে আমরা নাম্বার দিব, ইউজার নেম একটা বসাবো, ইউজার নেম দেওয়ার পরে ইমেল দিব, ইমেল দেওয়ার পরে পাসওয়ার্ড দিয়ে কনফার্ম পাসওয়ার্ড করে I am not robot ক্যাপচাটি পূরণ করব। পূরণ করার পরে আমরা জাস্ট সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। আমরা এখন জাস্ট লগ ইন করে নিব। সাইন আপ হওয়ার পরে জিমেইল একটা মেসেজ যাবে, সেটা আপনি কনফার্ম করে নেবেন। কনফার্ম করে জাস্ট আপনি ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আমরা জাস্ট কিভাবে অ্যাড ফান্ড করব, কিভাবে টাকা অ্যাড করব আমি সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। সো আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পরে আমরা থ্রি ডটে ক্লিক করব, ক্লিক করে অ্যাড ফান্ডে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা মেথডটা সিলেক্ট করবো। এখানে দেখতে পাচ্ছেন এক ডলার সমান সমান একুশ একশো একুশ টাকা। সো এখানে সর্বনিম্ন শূন্য পয়েন্ট টু ডলার অ্যাড করতে পারবেন। আমি এখানে এক ডলার অ্যাড করে দেখাচ্ছি। জাস্ট এক ডলারে ক্লিক করলাম, আই আন্ডারস্ট্যান্ডে টিক দিলাম, টিক দিয়ে পে ক্লিক করলাম। ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে আপনি পে করতে পারবেন। সো এখানে বিকাশ সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে পার্সোনালে সিলেক্ট করলাম। এখানে এখানে নির্দেশনাটা একটু পড়ে নেবেন। ফার্স্ট অফ অল ডায়াল করে তো তবে তো বা বিকাশ অ্যাপ থেকে আপনি সেন্ড মানিতে ক্লিক করে এই নাম্বারে টাকাটা পাঠিয়ে ট্রানজ্যাকশন যে একটা আইডি থাকবে সেটা কপি করে জাস্ট ওখানে দিয়ে রাখবেন। দিয়ে হেরে ভেরিফাই ক্লিক করলে আপনাদের টাকাটা অ্যাড হয়ে যাবে।